নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো লাল শাক চচ্চড়ি। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। লাল শাক রেসিপি করার জন্য আমি কচি কচি দেখে লাল শাক নিয়ে এগুলো একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর যা যা লাগবে আমি রান্না করতে করতে বলে দিচ্ছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়েছে, এবার দিয়ে দিচ্ছি কয়েকটা বড়ি। বড়িগুলো সুন্দর করে ভেজে নেব। বড়িগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচফোড়ন। শুকনো লঙ্কা পাঁচফোড়নটা কিছুটা ভাজা হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি এরকম ছোট ছোট পিস করে আমি দুটো আলুকে কেটে রেখেছি, ওইটা দিয়ে দেব। আলুগুলো একটু ভেজে নেব, ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। আলুগুলোকে হালকা ভেজে নিলাম। এবার এখানে কেটে রাখা ঝিঙে আর কাঁকরোল আমি সুন্দর করে আগে ধুয়ে তারপর কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা পিস করে এখন দিয়ে দেব। এই লাল শাক চচ্চড়ি করতে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কুমড়ো বা বেগুন দিতে পারেন। আমরা যেরকম পাঁচমিশালি সবজির মধ্যে কয়েক রকম সবজি দিই সেরকম। এবার ঝিঙ্গা কাঁকরোলগুলো আলুর সঙ্গে ভেজে নেব। একটু ঢেকে দিচ্ছি, এর জন্য ঢেকে দিয়েছিলাম, এবার একটু তুলে নিচ্ছি।
ঝিঙে আলু জলটা কিছুটা ভেজে নিলাম। আলু ঝিঙে কিছুটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কিছুটা আদা পেস্ট। এবার সব কিছু ভালোভাবে নেড়ে দিচ্ছি। আদা হলুদ লবণ ভালোভাবে ভেজে আদা হলুদ লবণ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেবো। সবগুলো লাল শাক দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। লাল শাকের সঙ্গে সবজিগুলো মিশিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে, শাকের পরিমাণ বুঝে সবজি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমি এবার একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, লাল শাক থেকে অনেক জল বেরোচ্ছে। ভালোভাবে নেড়ে এবার দিয়ে দিচ্ছি একটুখানি জিরে পাউডার। আপনারা ইচ্ছে হলে এখানে বাটা জিরেও দিতে পারেন। আবার ঢেকে দেব। ঢাকাটা তুলে নিচ্ছি। জিরে পাউডার, হলুদ, নুন, আদা বাটা সব মশলাগুলো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি। আলুগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব আমি এখানে দু চামচ হলুদ সর্ষে এবং তিনটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, এই সর্ষে বাটাটা দিয়ে দেব।
ভালোভাবে সর্ষেটা মিশিয়ে দিচ্ছি। সর্ষে বাটা, মিক্সি দেওয়া কিছুটা জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে এবার নেড়ে দেবো। আলাদা কোনো আর আমি জল দেবো না, এভাবেই মাখা মাখা হয়ে লাল শাকের চচ্চড়িটা হয়ে যাবে। সর্ষে বাটা দিয়ে কিছুক্ষণ হয়ে আসলে এবার দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলোকে আমি হালকা ভেঙে নিয়েছি, খুব একটা গুঁড়ো গুঁড়ো করিনি। দিয়ে দিচ্ছি বড়িগুলো, ভালোভাবে নেড়ে দিচ্ছি। কিছুক্ষণ হতে দিচ্ছি। লাল শাকটা একদম হয়ে গেছে, আলু কাঁকরোল সব সিদ্ধ হয়ে গেছে। আলু কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য একটু চিনি। আপনারা যে যেরকম ঝাল খাবেন ওরকম বুঝে ঝাল নুন দেবেন পরিমাণ বুঝে। আমি আমার মতো করে দিয়েছি। আগে সর্ষে বাটার সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, এখন আবার দুটো দিলাম, আর আলাদা শুকনো লঙ্কা গুঁড়ো দিইনি। দেখুন কত সুন্দর মাখো মাখো হয়েছে। আপনারাও করে দেখবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। এখন পরিবেশন করে দেখাচ্ছি। আমার লাল শাকের চচ্চড়িটা একদম রেডি হয়ে গেছে, পরিবেশন করে দেখালাম। দেখুন কত সুন্দর হয়েছে, মাখো মাখো। আপনারাও করে দেখবেন, খাবেন গরম ভাতের সঙ্গে, খুব ভালো লাগবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।